জ্বর হলে কী Painkiller খাওয়া উচিত, বা সত্যিই কি Painkiller খাওয়া উচিত, বা কত জ্বর হলে Painkiller খাওয়া উচিত, এইসব বলবো। তার আগে আমি একটা আমার জীবনের অভিজ্ঞতা বলি। আমার দেখা কিছু ব্যক্তি আছে, তারা জ্বর হলে টপাটপ করে একের পর এক ওষুধ খেতে থাকে। আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কী কী খেয়েছেন? উনি বললেন, সকালে অ্যাজিথ্রোমাইসিন খেয়েছি, দুপুরে মন্টেগেলসি খেয়েছি, রাত্রে এখন Paracetamol কিনতে যাচ্ছি। তো এসব ভুলভাল ওষুধ খেয়ে শরীরকে খারাপ করার থেকে জেনে নিন যে কখন কী ওষুধ খাবেন, বা জ্বর হলে বা কত জ্বর হলে কী Painkiller খাওয়া উচিত প্রাথমিক চিকিৎসার জন্য। তো সাধারণত যদি জ্বর হয় এবং সেটা যদি একশো ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে যায়, তাহলে অবশ্যই একটা Painkiller নেন বা খাবেন, বাট কোনো কম্বিনেশন ড্রাগ খাবেন না। নর্মাল জ্বর কমানোর জন্য এটা যথেষ্ট নর্মাল Painkiller, কিন্তু কম্বিনেশন ড্রাগ কোনো খাবেন না। Paracetamol এক্ষেত্রে একটি ভালো ঔষধ হতে পারে। এটা একটা এনএসএআইডি গ্রুপের ড্রাগ, এর মানে non steroidal anti inflammatory drug, মানে এটা স্টেরয়েড নয়। এই সময় কোনো কম্বিনেশন ড্রাগ খেতে না বলবো, কারণ কম্বিনেশন ড্রাগের সাথে আপনার Paracetamol এর সাথে অন্য আরও Painkiller থাকে। যেমন ধরুন বাজারে প্রচলিত Zerodol p বা Zerodol sp র কথা বলছি, এতে থাকে অ্যাসিক্লোফেনাক Paracetamol. এর মানে কি, Paracetamol এর সাথে এক্সট্রা একটা Painkiller যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে অ্যাসিক্লোফেনাক। তো আপনার অ্যাসিক্লোফেনাক কখন ইউজ হবে? যখন আপনার কোনো যদি পায়ে ব্যথা লাগে বা অন্য আরও অন্যান্য যে ব্যথা যন্ত্রণা যদি হয়, কোথাও যদি কেউ পড়ে যায়, নাকের ব্যথা, ঘাড়ের ব্যথা, কানের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা যদি হয়, তখন অ্যাসিক্লোফেনাক মানে Zerodol p বা Zerodol sp use করা হয়। শুধুমাত্র জ্বর কমার জন্য Zerodol p বা এসপি ইউজ না করা উচিতই নয়। নর্মাল Paracetamol বা এর যে ব্র্যান্ড ড্রাগগুলো চলছে বাজারে, ব্র্যান্ড নেম, সেগুলো ইউজ করতে পারেন। তাও একশো ডিগ্রি যদি পেরিয়ে যায়, সেক্ষেত্রে দিনে দুবার বা দিনে তিনবার ইউজ করতে পারেন। নর্মাল একটা অ্যাডাল্ট ডোজের কথা বলছি। অ্যাডাল্টের ক্ষেত্রে Paracetamol পাঁচশো বা সাড়ে ছশো দিনে দুবার বা তিনবার খেতে পারেন। ওটা বডি ওয়েট এবং জ্বর কখন আসছে তার উপর নির্ভর করছে। আর Paracetamol পাঁচশো বা ছশো পঞ্চাশ এটা বডি ওয়েট আর হাইটের উপর নির্ভর করছে। আর চাইল্ডের ক্ষেত্রে বলবো, যদি আন্ডার ফাইভ হয় তাহলে Paracetamol সিরাপ পাওয়া যায় বাজারে, সেটা দিনে একবার বা দুবার খেতে পারে। আর যে যদি আঠেরো বছরের নিচে হয় তাহলে Paracetamol পাঁচশোকে দুবার খেতে পারে বা Paracetamol পাঁচশোকে হাফ করে দিনে দুবার বা তিনবার খেতে পারে। এটা হচ্ছে যেমন জ্বর সেইভাবে সেই অনুপাতে খেতে পারে। তা এটা কি শুধুমাত্র একটা প্রাথমিক চিকিৎসার জন্য। ডাক্তারের কাছে, একটা রেজিস্টার্ড ডাক্তারের কাছে অবশ্যই দেখিয়ে ওষুধ খাবেন, ঠিক আছে। আর বডি টেম্পারেচার যদি কমে যায় তাহলে ওষুধ মানে চালানোর দরকার নেই।